হ্যালো স্টুডেন্ট, দিব্যেন্দু স্যার বলছি। মূলত যে কথাগুলো আলোচনা করার জন্য এই ভিডিও, যে আশা করি প্রত্যেকে জানো, গতকাল আরপিএফ এর তরফ থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু রিলিজ করা হয়েছে। বাট বেশিরভাগ স্টুডেন্টের অ্যাপ্রোচ যে স্যার এটা একটা ফেক নোটিফিকেশন। তো ফর your kind information, এটা কোনো ফেক নোটিফিকেশন না। এটা নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও পাবলিশ করেছি তোমাদের চ্যানেলে। তাহলে স্যার এখন কোয়েশ্চেন আসছে যে তাহলে এত ভ্যাকেন্সি কি কম হচ্ছে? সত্যি যদি এটা ফেক নোটিফিকেশন না হয় তাহলে কি আমাদের এত কম ভ্যাকেন্সিতেই এক্সাম দিতে হবে? I mean এত কম সিট নিয়েই কম্পিটিশন করতে হবে? তাহলে স্যার তো প্রচণ্ড পরিমাণে কঠিন হয়ে যাবে। ঠিক তো ফর your kind information, আমি বেশি কিছু দীর্ঘায়িত না করে অরিজিনাল তোমায় কথাটা বলতে চাই। এত কম ভ্যাকেন্সি কখনোই নয়, এত কম ভ্যাকেন্সি কখনোই নয়। এই আশ্বস্ত Testbook সুপার কোচিং বাংলা থেকে দিব্যেন্দু স্যার তোমাকে বলে যাচ্ছে, এত কম ভ্যাকেন্সি কখনোই আসবে না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি রেলওয়ে ডিপার্টমেন্ট জবকে যতটুকু জানি এবং ডিপার্টমেন্টের যতটুকু সোর্স আমি থেকে খবর পেয়েছি, এতটুকু ভ্যাকেন্সি কখনো আসতে পারে না। I repeat again, এতটুকু ভ্যাকেন্সি কখনো আসতে পারে না। সুতরাং প্যানিক করার কোনো রকম মনে কষ্ট পাবে না। প্রথম কথা, গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা একটা শর্ট নোটিফিকেশন মাত্র। এক্স্যাক্টলি এটা একটা শর্ট নোটিফিকেশন মাত্র, বলা ভালো এটা একটা ইন্টারনাল নোটিশ মাত্র। কি বললাম? ইন্টারনাল নোটিশ মাত্র, অর্থাৎ একটা ছোট্ট ইনফরমেটিভ নোটিশ যেটা তোমায় পাবলিশ করা হয়েছে। I repeat again, এটা কোনো ফেক নোটিফিকেশন নয়, এটা একটা ইন্টারনাল নোটিশ। অনেকে জানো, অনেকে জানো না। নোটিশটা কি বেরিয়েছে একটু আমি তোমায় বলি। যদি নোটিশে যেতে হয়, this one notice, নোটিশের দিকে যদি কথা বলতে হয়, নোটিশটা কি বেরিয়েছে অবশ্যই চলে যাব একদম পেজে। যে স্যার প্রথমেই আপনি আমাকে বলুন ভ্যাকেন্সি কত বেরিয়েছে, আপনি যেটা দেখেছেন বা যেটা আমরা আমাদের জন্য অনেকটা প্যানিকের বিষয় হয়ে গেছে। অনেক বিভিন্ন ইনস্টিটিউট আমাকে 4টে 5টা 10টা করে ভিডিও বানিয়ে ফেলেছে, বাট আমি কিন্তু এই জায়গায় কোনো ভিডিও বানাইনি, এক্সেপ্ট গতকালের যে নোটিফিকেশনটা আসার সময় বানিয়েছিলাম। অথেন্টিক নিউজ দিতে পছন্দ করি প্রথম থেকেই, যাতে মানুষ ভাই শান্তিতে থাকতে পারে। ঠিক তো এই পরিপ্রেক্ষিতে আজকে তোমায় আমি দাঁড়িয়ে বলছি, বেশি টাইম নেব না, হাতে টাইম তোমাকে দেবো ভাই 10 থেকে 12 মিনিট, এর বেশি না। সব কিছু ক্লিয়ার হয়ে যাবে একটি ভিডিওতে, টেনে না টেনে দেখে যাও। ওকে, দেখো তো প্রথমেই আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে কি না নোটিফিকেশন। নোটিফিকেশন কি স্যার, নোটিফিকেশন কি এসছে আমি জানি, একটু দেখিয়ে দিন। দেখো ভ্যাকেন্সি কি এসছে আমি একটু প্রথমেই বলে দিতে চাই। দেখো বলে দিয়েছে এখানে কি ভ্যাকেন্সি, যে আমার ভ্যাকেন্সি এসছে কত না 250টা ভ্যাকেন্সি এসছে সাব ইন্সপেক্টরে অ্যান্ড 2000টা ভ্যাকেন্সি আছে তোমার কনস্টেবলে। এটা কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জানিয়ে দিয়েছে যে এখন যে পদ আছে সেই পদের ভ্যাকেন্সি, সেই পদ যে ফাঁকা আছে তার ভ্যাকেন্সি হচ্ছে 2000 হচ্ছে কনস্টেবলে অ্যান্ড 250 হচ্ছে সাব ইন্সপেক্টরে। বোঝা গেল? আচ্ছা, আর এটা দেখা মাত্রই স্টুডেন্ট কিন্তু প্যানিক হয়ে যাচ্ছে যে স্যার এবার কি করব, স্যার এবার কি করব, স্যার এত কম ভ্যাকেন্সি, আমাদের কি ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দিল স্যার? না স্যার, এটা ভ্যাকেন্সি হতে পারে না স্যার, এটা আমাদের ভিক্ষা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আগে ऐसा নেই ভাই, just hold on, just hold on. এরকম নোটিফিকেশন কখনো রিলিজ হয়নি। I repeat again, এরকম নোটিফিকেশন কখনো রিলিজ হয়নি। এই নোটিফিকেশন রিলিজ হওয়ার অর্থ ভাই বিরাট পরিমাণে ভ্যাকেন্সি আসতে চলেছে। আমি রিপিট করছি, ভিডিওটা তোমার চ্যানেলে থেকে যাবে। এরকম নোটিফিকেশন কখনো রিলিজ হয়নি। এর থেকে অনেক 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 ভ্যাকেন্সি আরবি মানে তোমার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু রিলিজ করতে চলেছে, এতটুকু আমি তোমায় বলতে পারি, যদি বিশ্বাস তুমি আমার প্রতি রাখতে পারো। ঠিক, বাস নিজেকে শান্ত রাখুন, নিজের প্রিপারেশন এগিয়ে যাও, থেমে থেকো না এর জন্য। রিপিট এগেন, এই জন্যই ভিডিওটা করা। ওকে, অ্যান্ড এবার যেটা আমি বলে দেবো, দেখো অনেক জায়গায় কোয়েশ্চেন আসছে যে স্যার স্যার আমাদের কিন্তু ফিমেল ক্যাটাগরিতে কিন্তু রিজার্ভেশন কমে গেছে, রিজার্ভেশন কমে গেছে। অর্থাৎ গত যে নোটিফিকেশন ছিল আরপিএফ এর, তার নোটিফিকেশনের থেকে এই নোটিফিকেশন কিন্তু অনেক কমে গেছে, 50% রিজার্ভেশন হয়ে গেছে। তো ফর your kind information, এই ব্যাপারে কিন্তু অনেক মতামত থাকতে পারে, এই ব্যাপারে অথেন্টিক নিউজ আমার কাছে নাই, I repeat again নাই, বাট যেটা আছে এটা কিন্তু তোমার চেঞ্জ হতে পারে, চেঞ্জ হতে পারে, I repeat again, change হতে পারে। ঠিক ঠিক, ব্যাস যতটুকু আমি জানি তোমাকে চেষ্টা করছি বোঝানোর। এক্সট্রা কোনো নোটিফিকেশন বা এক্সট্রা কোনো হিন্ট তোমায় দেবো না যে ভাই তুমি লাফিয়ে উঠবে তার এক্সট্রা কোনো নোটিফিকেশন। ভাই আমি যতটুকু জানি ততটুকু তোমায় একদম ক্লিয়ার কাট প্রথমেই বললাম, এত কম ভ্যাকেন্সি জীবনে কোনোদিনও আরপিএফ বের করবে না ভাই। সামনে বোর্ড, তারাও বুঝতে পারছে পাবলিককে পাগল করলে আমাদের ক্ষতি হবে বই লাভ হবে না। ঠিক আছে, এই হচ্ছে মধ্যে কি বাত। এবার আমরা চলে যাব ভ্যাকেন্সির পর, এবার আমরা চলে যাব কোথায় না, এবার আমরা চলে যাব তোমার একদম কোথায়? পেপারে, পেপারে চলে যাব, এক মিনিট। পেপারে চলে এসেছি, ওকে ফাইন। এবার ভ্যাকেন্সির পর যেটা কোয়েশ্চেন, স্যার আমাদের তো ভ্যাকেন্সি ঠিক আছে দেখতে পেয়েছি। এবার পেপারে রিক্রুটমেন্ট প্রসেস, বাবু রিক্রুটমেন্ট প্রসেস কতগুলো আছে, যেটা আমাদের জিজ্ঞাসা বলে দিয়েছে যে ফেজ 1 তোমার কম্পিউটার বেসড টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। কম্পিউটার বেসড টেস্ট হওয়ার পর তোমায় আর কিচ্ছু করতে হবে না, যারা ফিজিক্যাল এফিসিয়েন্সিতে দক্ষ হবে তারা কিন্তু সিলেক্টেড হয়ে যাবে। I mean কি, আমি বলতে চাইছি তোমাকে একটাই পরীক্ষা দিতে হবে, written test, computer based test, okay. Then তুমি তাতে কোয়ালিফাই করলে ফেজ 2-তে physical efficiency test and physical measurement test, মানে যেটাকে আমরা বলি পিইটি পিএমটি, ওকে। অ্যান্ড হয়ে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশন, আর কিছু তোমার নাই। I repeat again, আর কিচ্ছু নাই, না আছে মেডিকেল, না আছে কিছু এটসেট্রা, ঠিক আছে, ওকে। এবার আমরা আসছি ফেজ 1-এর এক্সাম কি না কি, সেই সমস্ত ব্যাপার নিয়ে আমরা অবশ্যই ডিসকাস করব। দেখো আমি একদম জিস্ট করে বলে দিচ্ছি, গতকালের ভিডিওটা অনেক লেন্দি ছিল, তার জন্য আমি তোমাদের বলেই রেখেছিলাম, আমি একদম জিস্ট করে বলে দিচ্ছি, ওকে। দেখো দেখো তো কি না এলিজিবিলিটি অফ ক্যান্ডিডেট কি হয়েছে। আচ্ছা আগে আমি বলি কারা আবেদন করতে পারবে। আবারও বলছি, এই নিয়ে কিন্তু অনেক কোয়েশ্চেন রয়েছে। স্যার আমাদের কিন্তু যারা সাব ইন্সপেক্টর তাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। এখানে কোনো দ্বিমত নাই, এখানে কোনো দ্বিমত নাই, এখানে কোনো সমস্যা নাই। স্টুডেন্টের সমস্যা কোন জায়গায় স্যার? মিনিমাম এজ 20 বলেছে অ্যান্ড ম্যাক্সিমাম এজ 20 বলেছে। বাবু 5 সাল বাদ ভ্যাকেন্সি বেরোচ্ছে স্যার, 5 সাল বাদ ভ্যাকেন্সি বেরোচ্ছে। এইখানে মূলত 3টে বছরের কিন্তু ছাড় দেওয়া যেতেই পারতো, সেন্ট্রাল যদি চাইতো, আরআরবি যদি চাইতো অবশ্যই করে দিতে পারতো। I repeat again, তোমার সঙ্গে আমি একমত, দিতেই পারতো। বাট এখনো আমি বলছি এটা কোনোভাবে ফুল নোটিফিকেশন নয়, এটা একটা ইন্টারনাল নোটিশ মাত্র, এটা কোনো ফেক নোটিফিকেশনও না, ঠিক আছে? তো রিল্যাক্স থাকো, দায়িত্বটা তোমাদের, আমাদেরও দায়িত্ব রয়েছে কিছু না কিছু। দেখো তো কি কনস্টেবলে যারা 10th pass করেছে যে কোনো তোমার বোর্ড থেকে তারা দিতে পারবে কনস্টেবল, যারা 10th pass না, I mean graduate pass করেছে তারা কিন্তু দিতে পারবে সাব ইন্সপেক্টর এক্সাম। ভাই 10th pass যারা পাস করেছে কনস্টেবল, 18 ন্যূনতম বয়স, সর্বোচ্চ বয়স 25। এখানেও সেম কোয়েশ্চেন, স্যার আমাদের কি বাড়াবে না? তো ফর your kind information, আমার দাবি অনুযায়ী ভাই অবশ্যই সেন্ট্রাল কিন্তু 3টে বছর চাইলেই বাড়াতে পারে। যদি একটুখানি হিস্ট্রি দেখে দেখো ভাই সাব, ইউপি উত্তরপ্রদেশ, আশা করি স্টেটটা জানা আছে। উত্তরপ্রদেশে পুলিশ, ওখানে কিন্তু বিজেপি সরকার ডিল করছে, ঠিক। পুলিশের কিন্তু অলমোস্ট আমরা জানি ভাই 60K+ vacancy বেরিয়েছে, এবং তার আগে সেম নোটিফিকেশন বের করা হয়েছিল, সেম নোটিফিকেশনে দেখানো হয়েছিল যে ভাই এই জায়গায় কি না এজের কিন্তু সমস্যা, এজের কিন্তু সমস্যা, যে এত বছর পর উত্তরপ্রদেশে এত বছর পর যে নোটিফিকেশনটা রিলিজ করা হলো সেখানে তাহলে কি এজ এত কম? এই নোটিশ সেম দেখে আমাদের মনে সেম কোয়েশ্চেন সেই মুহূর্তে দাঁড়িয়ে জেগেছিল। কিন্তু যখন গভর্নমেন্ট ফুল নোটিফিকেশন জারি করলো তখন কিন্তু 3 বছরের ছাড় দিয়েই নোটিফিকেশন জারি করেছিল। I repeat again, 3 বছরের ছাড় দিয়েই নোটিফিকেশন জারি করেছিল। তো এখান থেকে আমরা প্রুফ পেলাম যে ভাই এটা কিন্তু দেখে আমরা ঘাবড়িয়ে যাব না। আমি বলছি না যে ভাই এটা দেওয়া আছে মানে ওই যে নোটিফিকেশন পিআরপি বের করবে তাতে 100% 3 বছর সাল তোমার প্লাস করেই বের করবে, নাও বের করতে পারে। সেক্ষেত্রে করণীয় কি হবে? সেক্ষেত্রে করণীয় একটাই, আমাদের কিন্তু একটা ক্যাম্পেইন চালাতে হবে সহজভাবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে ক্যাম্পেইনটা যদি আমরা চালাতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি যদি ক্যাম্পেইনটা স্টুডেন্ট এবং টিচার যদি চালাতে পারে যৌথ উদ্যোগে, আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি ভাই এই জিনিসটা 3+ এজ বাড়াতে বেশি তোমায় কষ্ট করতে হবে না। ডিউ টু লোকসভা ভোট, লোকসভা ভোটের কারণে তোমায় বেশি কষ্ট করতে হবে না, জাস্ট গভর্নমেন্টের কাছে পর্যন্ত পৌঁছাতে হবে টিচার এবং স্টুডেন্টের সম্মিলিত টুইটার ক্যাম্পেইন প্রচেষ্টায়, ঠিক সেটা আমরা করতে পারি। বাট এখনো কিছু বলছি না, কিউকি এটা আমাদের ইন্টারনাল নোটিশ মাত্র। আমি তার প্রমাণ দিলাম ইউপিতে কি হয়েছে, হতেও পারে এক্ষেত্রে ইউপির মতো যদি হয়ে যেত তো ভেরি গ্রেট, যদি না হয় আমাদের করণীয় কি অবশ্যই আমি বললাম, ক্লিয়ার? তো আতঙ্কিত হয়েও না, প্লিজ প্লিজ আতঙ্কিত হয়েও না। দেখো এবার আমরা চলে যাব কোথায়, এবার আমরা চলে যাব কোথায় না, এবার আমরা চলে যাব যে ডেট অফ বার্থ যেটা বলেছে। দেখো আমায় বলেছে সেম জিনিস, সেম জিনিস আমি বলে দিলাম যে 1990 থেকে 1997 এর মধ্যে যদি তুমি জন্মগ্রহণ করে থাকতে পারো বা করে থাকো, তাহলে কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। সেম জিনিস ভাই আমি আগেই বললাম, ওটাই কিন্তু মেন, ওটা আমাদের দেখতে হবে যে অ্যাকচুয়াল হচ্ছে কিনা, ওটার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, ঠিক। এটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে যদি ওটা যে জাস্ট 3 বছর বাড়ানো হয়, ঠিক আছে, তো অটোমেটিক্যালি এই জিনিস বেড়ে যাবে। তো এটার প্রতি কিছু বেশি আমাদের মাথায় রাখার প্রয়োজন নাই। আমার প্রয়োজন ভাই আরও সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা ভাই 3 বছর আরও কিন্তু ছাড় দেওয়া হোক। কারণ হিসেবে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি জানতে চায় তো আমরা নির্দ্বিধায় বলতে পারি একটা ভ্যালিড কারণ, স্যার বা ম্যাম বিগত 5 বছরে কোনো ভ্যাকেন্সি নাই, ঠিক যেটা আমাদের ইউপি ক্ষেত্রে বেরিয়েছে আপ টু 60,000 প্লাস ভ্যাকেন্সি। তো মাইন্ড it, মাথায় রাখবে যে ভ্যাকেন্সিটা তোমরা এখন দেখছো 2250 ভাই, এর জায়গায় একটা বড় করে ক্রস দিতে পারো। আমি তোমায় বলছি দিয়ে দাও জোর করে, আমি তোমায় বলছি এর থেকে অনেক ভ্যাকেন্সি, বলা ভালো ভাই 4 গুণ ভ্যাকেন্সি কম করে আসবে, কম করে আসবে, 4 গুণ ভ্যাকেন্সি আসতেই পারে, আসতেই পারে 4 গুণ ভ্যাকেন্সি, 7,000 8,000 তো ভ্যাকেন্সি আসতেই পারে আরামসে, 7,000 ভ্যাকেন্সি তো ভাই আসতেই পারে, 7, 6, 8 আসতেই পারে, নো ডাউট, মিনিমাম 5, 6, 7 আসতেই পারে, এর বেশি আসবে ভাই, 5, 6 এর বেশিও আসবে। আমি তোমায় বলছি মিনিমাম 5, 6 আসবেই আসবে, ইয়ে মেরি গ্যারান্টি, মাথায় রাখবে। কথা যখন আমি গ্যারান্টি দিয়ে বলছি ভ্যালিড আছে, নিশ্চয়ই নিশ্চয়ই ভ্যালিড আছে। তো ভাই পরেশান মাত করো, জীবনের শান্তি বজায় রাখো, শান্তি বজায় রাখো। যতটুকু খবর পেয়েছি, যতটুকু নিউজ ভেতরে পেয়েছি ততটুকুই তোমাকে বলছি, এক্সট্রা কিছু কথা আমি বলছি না, ঠিক আছে? এবার আসো আসল কথায়, যে স্যার এবার আমায় বলুন, এবার আমায় বলুন যে আচ্ছা এদের ব্যাপারে বলে দিলাম, যেমন এসসি এসটি ওবিসি যেমন 3 বছর 5 বছরের ছাড় পাও, এগুলো নিয়ে আর কিছু তেমন বলার নাই, এগুলো জেনারেলি জানো। বাট এজের ব্যাপারে অ্যাকচুয়ালি আমি বলে দিলাম যে ভাই কি হবে না হবে, কি করতে হবে না করতে হবে, এটসেট্রা। চলো এবার আমরা দেখে নেব যে আমাদের এক্সাম কি হবে। দেখো এক্সামের ব্যাপারে যদি বলতে হয় একদম ছোট্ট করে বলি, আমার কিন্তু দুটো এক্সামের ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল দুটোই কিন্তু আমাদের 1.5 ঘন্টা সময় থাকবে। নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে 120 করে দুটোই, অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস দুটোই থাকবে 50-50 করে, অ্যারিথমেটিক দুটোই থাকবে 35-35 করে, জেনারেল তোমার রিজনিং বা ইন্টেলিজেন্স থাকবে তোমার কি না 35-35 করে। মানে টোটাল তুমি কিন্তু 120 নম্বরের মার্কস কিন্তু মানে তুমি এক্সাম তুমি দেবে, ঠিক আছে, ওকে। এবার দেখো ল্যাঙ্গুয়েজ একটা বিরাট প্রবলেম। এখন কোয়েশ্চেন হতে পারে স্যার ল্যাঙ্গুয়েজ কি হবে। দেখো for your kind information language option as per norm railway recruitment board, যেহেতু এটা internal notice, so for your kind information ল্যাঙ্গুয়েজও determined করা হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি এই ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা রেলওয়ে কিন্তু ভাবছে, অবশ্যই ভাবছে। যদি খুব বড় অঘটন না ঘটে ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলায় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে যদি খুব বড় অঘটন না ঘটে, ঠিক আছে, ওকে। এই হচ্ছে কথা, বোঝা গেল কত নম্বর এক্সাম না কি ল্যাঙ্গুয়েজ কি এটসেট্রা এটসেট্রা। আচ্ছা এখানে একটা আমি কথা বলি তোমায়, কিন্তু দেখো বলে দিয়েছে it will be necessarily to obtain 35% marks কিন্তু পেতে হবে সিবিটিতে, তবে তুমি কিন্তু কোয়ালিফাই করবে, মানে মিনিমাম তোমায় 35% মার্কস পেতে হবে। যদি আশা করি দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, একটু জুম করে দেখে নেবে এই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা যদিও না দেখতে পাও কোনো সমস্যা নাই, তুমি আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, DIB YENDU Dibyendu sir, Dibyendu sir _testbook. Okay, এই জায়গায় আমি কিন্তু পুরো নোটিশটা আমি কিন্তু পাবলিশ করে দিয়েছি গতকালকে, তুমি সমস্ত নোটিফিকেশন এখান থেকে পেয়ে যাবে। ওকে, এই গেল মোদ্দা কথা। এবার আমরা আসবো স্যার হাইট অ্যান্ড ডিস্টেন্সে। দেখো আমাদের ফিজিক্যাল অবশ্যই রয়েছে, সেই জায়গায় ধ্যান দিতে হবে কারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো যারা মেল ক্যাটাগরি, এই জায়গাটা কিন্তু ভাই চেঞ্জ হবে না, কোনো রকম চেঞ্জ হবে না, আমি বলছি এই জায়গাটা কোনো রকম চেঞ্জ হবে না। যারা মেল ক্যাটাগরি তারা যদি জেনারেল হয় তাহলে তাদের হাইট হতে হবে 165 সেমি, ঠিক আছে? সব থেকে কিন্তু কম, যারা আদার্স যে ফিজিক্যাল এক্সামগুলো হয় না, সব থেকে কম ভাই 165 সেমি, মাথায় রাখবে, সব থেকে কম। এই যে এক্ষেত্রে রেলওয়ে কিন্তু ভেরি ভেরি এফেক্টিভ এই দিক থেকে, ঠিক আছে? তারপর দেখো এসসি এসটির ক্ষেত্রে 160, ওকে, আদার্স যে গাড়োয়ালি গোর্খাস রয়েছে তাদের ক্ষেত্রে ভাই 163, ওকে। এটা গেল কিন্তু হাইট তোমার মেলের। ফিমেলের ক্ষেত্রে কি হবে না 157 তোমার জেনারেলদের জন্য, এসসি এসটির জন্য 152 অ্যান্ড গোর্খা গাড়োয়ালিদের জন্য 155, ঠিক আছে? এটা গেল আমাদের হাইট, মানে কে কতটা লম্বা, ওকে। এবার দেখো এই যে চেস্ট, এই চেস্টের ব্যাপারটা অনলি ফর মেল, অর্থাৎ মেলেদের নর্মাল চেস্ট হতে হবে, ইউআরদের জেনারেলে নর্মাল চেস্ট হতে হবে 80, কিন্তু চেস্টটাকে ফুলিয়ে হতে হবে 85, ঠিক আছে, 85, ক্লিয়ার? এটা গেল জেনারেলের। আচ্ছা, এসটির ক্ষেত্রে কি হবে? এসসি এসটির ক্ষেত্রে না 76.2, 76.2, এটা কিন্তু এসসি এসটি ছেলেদের ক্ষেত্রে, ওকে। অ্যান্ড এসসি এসটি ছেলেদের ক্ষেত্রে ফুলিয়ে কত করতে হবে না ফুলিয়ে করতে হবে 81.2। ঠিক সিমিলারলি গোর্খা গারোলিদের 80 করতে হবে নর্মাল, অ্যান্ড ফুলিয়ে করতে হবে 85। এই হচ্ছে নর্মাল জিনিসপত্র, ওকে। বোঝাতে পারলাম? ক্লিয়ার? দেখতে পেলেন? Okay fine. এবার আমরা চলে যাব কোথায় না এবার আমরা চলে যাব যে স্যার আমরা তো ফিজিক্যালের মেজারমেন্ট টেস্ট দেখলাম, এবার এফিসিয়েন্সি। এটা এফিসিয়েন্সি দেখো, তুমি যদি রিটেন টেস্টে পাস করো, সাব ইন্সপেক্টর তোমায় কিন্তু দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে ভাই 1600 metre, 1600 metre, I repeat again 1600 metre. এটা কাদের ক্ষেত্রে? মেলেদের ক্ষেত্রে, মেল 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে, ওকে, ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, সাব ইন্সপেক্টর মেলের ক্ষেত্রে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে, এটা আমরা জানলাম। ঠিক সিমিলারলি যদি কনস্টেবলের ক্ষেত্রে হয় সেটা হয়ে যাবে কিন্তু 5 মিনিট 45 সেকেন্ডে, সেটাও কিন্তু 1600 মিটার। তাহলে কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু অলমোস্ট আমরা বলতে পারি অলমোস্ট এখানে তোমার 15 সেকেন্ড আর এখানে 30 সেকেন্ড, 45 সেকেন্ডের কিন্তু ডিফারেন্স, ঠিক আছে? অলমোস্ট 45 সেকেন্ডের ডিফারেন্স। কনস্টেবল 5 মিনিট 45 সেকেন্ডে দৌড়াতে হবে 1600 মিটার অ্যান্ড এসআই 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, এটা গেল তোমার কিসের ক্ষেত্রে? এটা গেল তোমার মেল, এটা গেল মেল। এবার যদি ফিমেলের কথা বলি, ফিমেল সাব ইন্সপেক্টর 4 মিনিটে তোমায় দৌড়াতে হবে 800 মিটার, 800 মিটার, 4 মিনিটে দৌড়াতে হবে 800 মিটার, এটা ফিমেল, ওকে। অ্যান্ড ফিমেলদের যারা কনস্টেবল দেবে তারা কিন্তু 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড়বে, মানে অ্যাপ্রক্স তোমার কিন্তু 20 সেকেন্ডের ডিফারেন্স, 20 সেকেন্ডের ডিফারেন্স। ওকে, যারা সাব ইন্সপেক্টর হবে তারা 4 মিনিটে দৌড়াবে 800 মিটার, যারা কনস্টেবল হবে তারা কিন্তু দৌড়াবে 3 মিনিট 40 সেকেন্ডে, অবশ্যই female, this is male. Okay fine. Okay, এবার আসছে লং জাম্প। লং জাম্প কি হচ্ছে না, লং জাম্প মেলের ক্ষেত্রে 12 feet, okay, and high jump মেলের ক্ষেত্রে 3 ফিট 9 ইঞ্চি। Okay fine. ঠিক সিমিলারলি লং জাম্প ফিমেলের ক্ষেত্রে 9 ফিট অ্যান্ড হাইট তোমার ফিমেলের ক্ষেত্রে, I mean high jump ফিমেলের ক্ষেত্রে 3 ফিট। ওকে, এটা আমার মেল, এটা আমার ফিমেল, এটা আমার মেল অ্যান্ড এটা আমার ফিমেল। ওকে, বোঝাতে পারলাম? আচ্ছা, তারপর দেখো কনস্টেবল, এটা গেল আমাদের কি না এসআই। কনস্টেবলে কি না, কনস্টেবলে মেলের জন্য 14 ফিট তোমার লং জাম্প অ্যান্ড 4 ফিট তোমার কিন্তু হাই জাম্প মেল কনস্টেবল। এবার আমরা আসছি ফিমেল কনস্টেবল, ফিমেল কনস্টেবলকে 9 ফিট। আচ্ছা, কনস্টেবল ফিমেল হোক আর তোমার এসআই হোক, সরি তোমার ফিমেল এসআই হোক বা কনস্টেবল হোক, তাদের কিন্তু long jump same and high জাম্পও same, high জাম্পও same. ঠিক আছে, বোঝাতে পারলাম? একদমই কারেক্ট। ওকে ফাইন। এই হচ্ছে মধ্যে কি বাত, এই হচ্ছে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এবার আমি বলি যে কি না, দেখো এখানে কিন্তু বলে দিয়েছে যে 1600 মিটার 800 মিটার দৌড়াতে হবে, একটাই কিন্তু চান্স দেওয়া হবে, একটাই চান্স দেওয়া হবে, only one chance. Okay, only one chance দেওয়া হবে। আচ্ছা, এবার হচ্ছে হাই জাম্প এবং লং জাম্পের ক্ষেত্রে কিন্তু তোমাকে দুটো চান্স দেওয়া হবে। ওকে, দুটো চান্স দেওয়া হবে, এটা তোমাকে বলে দিয়েছে। এবার দেখো কি বলেছে না, 1600 মিটার 800 মিটারে কি বলেছে, হাইট চেস্ট, অ্যাকচুয়ালি এগুলোর তেমন কিছু বলা নেই, এগুলো যেটা বললাম দুবার আমাদের চান্স দেওয়া হবে, that's it, এইটুকুই। এবার এখান থেকে আর কিছু তেমন নাই। এবার আমরা চলে যাব নেক্সট। নেক্সট কি বলেছে আমরা একটু সিলেবাসটাকে দেখে নিই। সিলেবাসটা কি বলেছে দেখো, জেনারেল সায়েন্স জেনারেল নলেজে কিন্তু ভাই 50 নাম্বার থাকবে, 50 নাম্বার। তো ভাই জেনারেল নলেজটা কিন্তু তোমাকে ইম্পর্টেন্টের সঙ্গে পড়তে হবে, ইম্পর্টেন্টের সঙ্গে পড়তে হবে, বেশি অন্যদিকে কান দিও না ভাই, ঠিক আছে, ইম্পর্টেন্টের সঙ্গে পড়তে হবে। ওকে, আচ্ছা, জেনারেল অ্যাওয়ারনেস অ্যারিথমেটিক তোমার থাকছে 35 নাম্বার, 35 নাম্বার থাকছে অ্যারিথমেটিক। ওকে, আচ্ছা, জেনারেল ইন্টেলিজেন্স তোমার থাকছে কত? 35, জেনারেল ইন্টেলিজেন্স 35, ম্যাথ 35 অ্যান্ড GK GS কিন্তু 50, অলমোস্ট তোমার কত 120 মার্কস তোমার সময় থাকছে 90 মিনিট। ওকে, এটা তোমায় কিন্তু বলে দিয়েছে। এই হচ্ছে মোদ্দা কথা। অবশ্যই করে 1/3 নেগেটিভ মার্কিং যেমন থাকে থাকবে। এবার আমি বলি, এটা হচ্ছে সার্টিফিকেট ফরম্যাট, যার যার সার্টিফিকেট রয়েছে এসসি এসটি ওবিসি যা রয়েছে, EWS I mean economical weaker section, তাদের কিন্তু সেই সার্টিফিকেটগুলোতে কি করতে হবে না, সেই সার্টিফিকেটগুলোকে সেন্ট্রাল ফরম্যাটে তৈরি করতে হবে, যেটাই হোক না কেন। যেমন দেখো এখানে বলে দিয়েছে যে যদি কোনো কেউ এক্স সার্ভিসম্যান হয়ে থাকে, মানে যারা এক্স সার্ভিসম্যান আগে সার্ভিস করতো, তাদের কিন্তু ভাই ডিসচার্জ সার্টিফিকেট লাগবে। ঠিক এইভাবে কিন্তু তোমায় কিন্তু করতে হবে। আর যে যা ডকুমেন্টস লাগবে, 2 copy self attested colour photograph etcetera etcetera, এগুলো সব দেওয়া আছে। ঠিক আছে, এই হচ্ছে মোদ্দা কথা। এতটুকু তো আমরা কথা বললাম, এতটুকু তো আমরা কথা বললাম। এতটুকু কথা বলার পরে আমরা কোথায় যাব? দেখো এবার যে কোয়েশ্চেনটা আসছে, আমি বললাম কি না, কোয়েশ্চেনটা আসছে স্যার এজ কমবে হ্যাঁ কি না, ভ্যাকেন্সি, এজ ভ্যাকেন্সি, এই দুটো বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আমি তোমায় বলছি পরেশান মাত করো ভাই, টেনশন মাত করো, টেনশন করতে হবে না, টেনশন পিআরবি বোর্ডকে করতে দাও, যা খুশি করুক। বাট এতটুকু বলছি, যতটুকু ভেতরের খবর আমি পেয়েছি আর তোমরা জানো, আমিও জেনেছি কম বেশি, যে ভাই কখনোই কখনোই এত কম ভ্যাকেন্সি আসতে পারে না। অ্যাপ্রক্স তোমার কিন্তু ভ্যাকেন্সি যদি খুব কম বলি তাহলেও ভাই 5 থেকে 6 হাজার ভ্যাকেন্সি আসবে, বাট এত কম আমার মতে হয় বলা হয় আসবে না ভাই। 7 থেকে 8 হাজার, 8 থেকে 9 হাজার তো আসতেই পারে আরামসে। ভাই রিল্যাক্স, রিল্যাক্স ভাই, আমি রিকোয়েস্ট করছি রিল্যাক্স, বন্ধ করো ভাই, কষ্ট বন্ধ করো, টেনশন বন্ধ করো, পড়াশোনায় মন দাও, এতটুকুই বলতে চাই। এতটুকুই ছিল, সমস্ত কিছু ক্লিয়ার করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। I hope তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তো অবশ্যই একটা করে লাইক করবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে। অবশ্যই করে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you all, take care, good bye, tata.